অনেক দীর্ঘ দিন পরে লাইভে আসলাম, সবাইকে শুভেচ্ছা রইল। এই মুহূর্ত থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রবাসী ভাইদের প্রতি আমার আলাদা একটি ভালোবাসা, স্পেশাল ভালোবাসা রইল, কেননা তারা অনেক দূর থেকে আমাদের দেশের জন্য অনেক কষ্ট করে রিমিটেন্স পাঠায়। তাই আমার তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম এবং আদাব রইল। প্রতিবেশী ভাই বোনদের রইল আমার সালাম এবং আদাব। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলকে ভালোবাসা। গ্রামে গঞ্জে, শহর বন্দর নগর, বাংলাদেশের যে প্রান্তে আছেন সকলকে রইল রাত্রিকালীন শুভেচ্ছা। তো কে কোথায় আছেন সবাই যদি কমেন্ট করে জানান অবশ্যই উপকৃত হব। এবং লাইভে হঠাৎ করে আসলাম, আশা করি এখন থেকে দুই একদিন পর পর লাইভে আসার চেষ্টা করব। আপনারা যদি ভালোবাসা প্রদান করেন অবশ্যই আমি লাইভে যুক্ত হব। এবং না ইউটিউবে কাজ করি, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব হয়নি হচ্ছে, কিন্তু কোনো প্রকার জানা যারা যারা দেনা পাওনা নাটক দেখে তা মেরি জিন্দগি হুই হুম উপরে শব্দ। তো আর কিছুক্ষণ পরে বাসায় চলে যাব। আজকে প্রথম নাইট। স্যার ওকে স্যার, আসসালামু আলাইকুম স্যার। এই বসন্ত তোমাকে জানিয়ে তুমি জীবন যাব না। তো দেখতে পাচ্ছেন আপনারা নাইট্রল নাইট লাইফ। তো যারা লাইভে জয়েন হতে চান ইউটিউবে আমার সাথে জয়েন হতে পারেন, কমেন্ট করতে পারেন এবং এবং উপদেশ, সাজেশন, ভালোবাসা প্রদান করতে পারেন এবং কমেন্ট জানাতে পারেন কেমন লাগছে। কাজে ব্যস্ত আছি, তো অপেক্ষা করুন। अभी आती हूँ मैंने क्या हो गया बात लिए हम दोनों की करसना হুম তো তো ফ্রুট is not. তো দেখেন বাচ্চারা অসুস্থ হলে বাসায় এরকম ওষুধ নিয়ে যেতে হয়। তো এটা ভ্যাকসিন পেডি আমি নিচ্ছি, টোফেন নিচ্ছি কাশি ঠান্ডার জন্য, ঠিক আছে। এটা হলো নাপা। তো আপনার যদি দেখতে অসুবিধা হয় যে পারেন বাচ্চাদের জন্য এগুলা, বাচ্চা সিজনকালি জ্বর হচ্ছে এবং ওষুধগুলো রেখে দিবেন বাচ্চাদের জন্য ঘরে। হ্যাঁ, এগুলো খাওয়াতে হয়। আর এটা হলো সিজনকালে ভাইরাস জনিত জ্বরের জন্য এটা খুবই উপকারী, ওষুধগুলো রাখতে পারেন আপনারা। তো বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে লাইভটিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ভালোবাসা রইল। আবারও আপনাদের প্রতি দুইজন অলরেডি মনে হয় আমাকে ফলো দিচ্ছেন, অবশ্যই একটু লাইক করবেন আপনারা এবং কমেন্ট করে জানান কেমন লাগছে। তো আমি আপনাদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞ থাকিব এবং একে অপরকে সাপোর্ট করলেই আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আসুন আমরা একে অন্যকে সাপোর্ট করি এবং ভালোবাসা প্রদান করি। এবং বর্তমান সিচুয়েশনে ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে মানুষ অনেক উপকৃত হচ্ছে এবং আমরাও চাই একে অপরের সাথে ভালোবাসা ভাগাভাগি করে উপকৃত হই, আপনারাও হন। এবং আমাদের প্ল্যাটফর্ম আর দীর্ঘ সময় যেন আমরা রান করতে পারি এ প্রত্যাশা সকলের কাছে কামনা করছি।
তো কথায় কথায় অনেক কাজ করলাম। তো প্রবাসী যারা আছেন, যদি কেউ আমার লাইভটি পরে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন সময়ে কথা বলতে চান, এবং লাইভে যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ দীর্ঘদিন যাবৎ ইউটিউবেতে আছি কিন্তু এখন তো মনিটাইজেশন পাই নাই, এবং হলো আপনার চ্যানেলটি ও ঠিক আছে, আবার চলে আসলাম। হাই বন্ধুগণ, তো বলেন কেমন আছেন? আচ্ছা, আমার একটা ফোন আসছে, লাইনে থাকেন আবার। ওকে, তো বন্ধুগণ আপনাদের ভালোবাসায় আবার রিডিউসিং হলো। অলরেডি আমার সাবস্ক্রাইবার খুব ভালোই, কিন্তু ওয়াচ টাইমটা খুব কম। তো আপনারা যদি সবাই আমাদের ভালোবাসা প্রদান করেন, ওয়াচ টাইমটা অবশ্যই পূরণ হবে। কিন্তু দীর্ঘ সময় ধরে কাজ করতেছি, কোনো কাজে উন্নত হচ্ছে না। তো কি করলে উন্নত ইমপ্রুভ হবে, ওয়াচ টাইমটা ফুল ফিল আপ হবে, আপনারা যদি কমেন্ট করে জানান খুব ভালো হবে। কারণ আপনাদের ভালোবাসা না পেলে কেউ কোনো, একে অন্যের ভালোবাসা না পেলে কোনো প্ল্যাটফর্মে কেউ এগিয়ে যেতে পারে না। সে একটি ছোট্ট দোকানদারি হোক এবং সে বিশাল বড় দোকানদারি হোক, কিন্তু তাকে একে অন্যের ভালোবাসা নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। তাই আমিও চাই আপনারা আমাকে ভালোবাসা দেন, আমিও যেন আপনার সকলকে ভালোবাসা দিতে দিই। এটাই মতে হিংসামি করে কোনো লাভ নেই। এই প্ল্যাটফর্মটা হিংসুক হলে এগিয়ে যেতে পারবো না, কারণ আমি আপনাকে, আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি হিংসামি করবো, তাই কোনো লাভ নেই। ঠিক আছে, তাই চাই আপনারা এবং আমরা সকলেই মিলে যেন একটা পরিবার আবৃত হতে পারি সে প্রত্যাশা করেন এবং আমাদের সকলকে সাপোর্ট করব এবং আমরাও আপনাদের সাপোর্ট করব, এই এই কামনা রইল। তো আমার হাতে এটা কি দেখতেই পাচ্ছেন আপনারা, তো এই বিষয়ে আপনাদের পরে বলছি। এটা হলো মানুষের স্পাইন। স্পাইন নিয়ে যারা কাজ করে তারা এটা অবশ্যই চিনবে এটা কি জিনিস। এটা আমার হাতে কিভাবে আসলো, অবশ্য আমি ডাক্তার না, কথা বলতে বলতে এটা নিয়ে আসলাম। তো দেখেন কীরকম একটি, হ্যাঁ, তো আপনারা যারা মেডিকেল স্টুডেন্ট আছে তারা এই বিষয়ে খুব পারদর্শী। তো এগুলো ভালো রাখার জন্য কিন্তু পুষ্টিকর খাবার, ঝুঁকে কাজ করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। তো আমি যেটুকু জানি অনেক হেল্পফুল, লাইফে আমার জীবনে উপকৃত হবে, কারণ এ সম্বন্ধে সাধারণ জ্ঞান থাকলে অনেক কিছু মানুষ উপকার করতে হয় পারব। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী তো কারো জীবন। ঠিক আছে ভাই, আপনাদের একটু গান শোনালাম। সবাই এখন শিল্পী হয়ে যাচ্ছে ইউটিউবের কল্যাণে। তে আমি যদি গান গাই, আমার গান আপকে শুনবে, তো আমি অন্যের গান শুনি, যেটা নিয়ে পড়ে থাকতে চাই এটা নিয়ে মাঝে মাঝে গান গাও, সবাইকে শোনাবো, আপনাদের গান শুনবো, এটাই স্বাভাবিক। তো আজকে রাত্রে প্রায় টাইম শেষ, বাসায় চলে যাব, অনেক সময় দীর্ঘায়িত হয়েছে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমরা একে অপরে অবশ্যই সাকসেসফুল হওয়ার জন্যই আসছি। কাজ অনেকে আমি সময় দিতে পারি না, একটা জিনিস নিয়ে কাজ করলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধারণ না করলে কোনো কিছুতে এগোনো যায় না। তো আপনারা যে যেই কাজ করেন না কেন অবশ্যই ধৈর্য ধরবেন এবং ধৈর্য ধরলে সাফল্যতা আসবেই। তো আপনাদেরও সেই প্রত্যাশা রইল, আপনারা ধৈর্য ধরে কাজ করুন, সফলতা একদিন আসবেই। তো হতাশ হওয়া যাবে না, কাজ করে যেতে হবে এবং কাজের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। যে কাজে ভালোবাসা নাই সেই কাজ কিন্তু মানুষ সফলতা পায় না। তো <clears throat> আমি চাইবো আপনারা কাজ করুন এবং কাজে ভালোবাসা দিয়ে কাজ করুন, আন্তরিকতা দিয়ে কাজ করুন এবং আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। অনেক কিছু হয়তো জানি না, আপনাদের কাছ থেকে শিখতে চাই, জানতে চাই, আপনারা অবশ্যই জানাইবেন এবং শিখাইবেন। ভুল হলে বলে দিবেন। এই অনেকেই দেখবেন অল্পতেই সাকসেসফুল হয়েছে, কিন্তু আমার বিষয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, সাবস্ক্রাইবার এক হাজার পূর্ণ হয়ে গেছে, কিন্তু আপনার আমার ওয়াচ টাইমটা এখনও হচ্ছে না। তো কীভাবে ওয়াচ টাইমটা আগানো যায় এ বিষয়ে আপনাদের পরামর্শ চাই, আপনারা অবশ্যই পরামর্শ প্রদান করবেন। ঠিক আছে, আপনাদের কাছে এই আর্জিটা রইল। এবং আজকে এই পর্যন্ত লাইভ করলাম। এখন থেকে ইউটিউবে লাইভ করব, দু একদিন পর পর লাইভে আসবো। যদি আপনারা যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং আমি লাইভ নিয়ে আপনাদের মাঝে প্রত্যেক দিন না হলেও দুই তিন দিন পর পর উপস্থিত হয়ে যাব। এবং আপনারা অবশ্যই আপনাদের লাইভেও যদি আমি পারি যুক্ত হয়ে যাব। ঠিক আছে, তো ভালো থাকবেন। আজকে যাব। ও আর একটা বিশেষ কথা, আমরা রাস্তাঘাটে এখন নাকি নিরাপত্তাহীনতায় মানুষ ভুগতেছে, তো আমাদেরও সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং আমরা যে রাস্তায় যাতায়াত করব সেই রাস্তায় যেন আমরা যেখানে বেশি মানুষ আছে ওটাকে যেন ওভারটেক করে তাড়াতাড়ি আমরা যেতে পারি এবং সেইখানে যেন আমরা না ভিড়াই, এই এই দিকটা খেয়াল রাখতে হবে আপনাকে, আমাকে, সকলকে। কারণ আমরা ডিউটি শেষ করে রাত্রে বাসায় যাব, সেই সময় রাস্তাঘাটে যেন কোনোভাবে আমাদের পাশে কোনো লোক এসে কোনো কিছু জিজ্ঞালে আমরা যেন তার কাছে গিয়ে না জিজ্ঞে দূরে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব। উপকার করতে হবে মানুষকে, বাট নিজের বিপদ যেন আমরা নিজে থেকে না পড়ে যাই। তো একজন লাইভে আছেন, তো বাইরে থাকেন। कौन है भाई साहब? क्यों बुलाया? আচ্ছা পাঠান। দেখেন কথা বলতে বলতে শাহিম ভাইয়ের সাথে একজন লাইক করেছেন, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি চাই আপনারা এইভাবেই পাশে থাকবেন। আজকে আমি সাকসেস, জীবনে কয়েকটা লাইক করছি কিন্তু কোনো লাইকে লাইভে মনে হয় আমার লাইক ছিল না, কিন্তু আজকে একটি লাইক হয়েছে। তো কমেন্ট একটা যদি কেউ করতেন অবশ্য ভালো লাগতো। চাই কেউ কমেন্ট করেন। একজন যেহেতু আছেন লাইভ লাইনে, কে আছেন নামটা দিয়ে যদি কমেন্ট করতেন না, এবং পরিচিত যদি হতাম অবশ্যই আপনি কখন লাইভে আসেন বলেন।
যাই হোক, অনেক সময় পার করে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন, নিজ নিজ গন্তব্যে যারা যাবেন সাবধানে যাবেন, পরিবার পরিজন, বাচ্চা, শিশু, বয়স্ক সবাইকে ভালোবাসবেন, মা বাবাকে ভালোবাসবেন, প্রতিবেশীদেরও ভালোবাসতে হবে। সকলকে খ্রিস্টের শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। এবং আমরা আজ এবং আগামী যেন সুস্থ থাকি এ প্রত্যাশা রইল মহান সৃষ্টিকর্তার কাছে। সকলের জন্য বিনীতভাবে সেই প্রত্যাশা কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দু একদিনের মধ্যে, আবার কথা হবে। কেউ যদি এখনও একটি কমেন্ট করতেন, অবশ্যই লাইভটি কেমন হয়েছে, ক্লিয়ার হয়েছে কিনা, উপকৃত হবে হতাম। যাই হোক, যদি কেউ যে যেখান থেকে দেখবেন পরবর্তী লাইভটি, কোনো বিষয় যদি খারাপ লাগে এবং ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি আরও উৎসাহ পাবো এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে পরবর্তী এই লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় অপেক্ষায় রইলাম এবং জানি আপনারা হয়তোবা যে কেউ পরবর্তী দেখবেন লাইভটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। কারণ আজকে অনেক দীর্ঘ সময় বিশ মিনিট লাইভে ছিলাম। যারা দেখবেন পুরোপুরি দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে লাইভটি। আজকে রাখি রাখি বলে কিন্তু দেখেন কতক্ষণ পার করে দিলাম, কিন্তু এখনও রাখলাম না। অবশ্যই আপনারা বিরক্ত হয়ে যাবেন। এবং যারা যে যেখানে আছেন সবাইকে আবারও আমার প্রাণ ঢালা প্রীতি ও শুভেচ্ছা, শুভরাত্রি এবং রাত্রিকালীন যাত্রা শুভ হোক, ভালো থাকেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি পরবর্তী দেখবেন সবাইকে সালাম এবং আদাব। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, খুদা হাফেজ, টাটা, গুড নাইট, জয় যিশু। ঈশ্বর সকলকে ভালো রাখুন। কিন্তু লাইভটি কাটবো কিভাবে, এই জিনিস তো আমি খুব, এটা তো আমি লাইভটি থেকে বের হবো কিভাবে এটা কিন্তু আমি জানি না। অবশ্য কেউ, ও আরেকটি কথা, কেউ যদি আমাকে জানান লাইভ করার পরে কিভাবে বের হয়, এটা আমি আজ পর্যন্ত শিখতে পারলাম না। সে আমাকে কমেন্ট করে জানাবেন এটা। হ্যাঁ, লাইভটি কিভাবে, এটা কি লাইভ এখন কি আমি এইখান থেকে ক্রস করব? এই are you sure what you want? Stop, yes, I stop my.